ঘটি কত খান তুলেছে আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন আল্লাহ পাক আমরা জানি এই কাজটা করলে গোনা তারপরও আমরা করেছি জানি এই পথে হাঁটলে গোনা তারপরে সেই পথে হেঁটেছি আল্লাহ আমরা জানি মানুষ কেমন বললে কষ্ট বলে তারপর কষ্ট দিয়েছে আমরা জানি মানুষ কেমনটা বললে ব্যথা বললে ব্যথা টাচ্চে সাই তানে পোখায় পড়ে না পড়ে জীবনে যা গোনা করেছে আপনি আমাদের রে গোনাগুলোকে ক্ষমা করে দিই এই রব্বিয়াল্লাহ বাবা এই মাফিলে বসে আমরা যারা আপনার কাছে দুটি করে খালি হাত তুলে দিয়েছি লতাগা যায় না পয়সা চায় না অত যায় না সম্পদ চায় না আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দিন যে যা তুলেছে পুত আপনি দিনের খাদিম মুজাহিদ ইশাদে কবুল করে নি খাস করে আসমান তলে इंतजाम গুলা আপনার দরবারে লাহিতে কবুল করে নিয়ে নি <speaking in foreign language> আল্লাহ যেটা হাত তুলেছে প্রত্যেকে আশা বাসনা মনে প্রত্যাশাগুলোকে কবুল করে নে যাই না কারণ তো কেউ কি মানে কানুরের ভিতরে কি বাসা বেঁধে রয়েছে প্রত্যেকের মনে আশা বাসনা কবুল করে আল্লাহ মুরব্বীদেরকে কবুল করে আল্লাহ যুবকদেরকে কবুল করে

আল্লাহ জানেন এরা হলো না নতুন জীবন সঙ্গীটা যেন আল্লাহ তাদের হাত ধরে যেন একসাথে জান্নাত ও জन्नत যেতে পারে আল্লাহমা দোয়াকে কবুল করে না আল্লাহ যুবকদের দোয়াকে কবুল করে নেন চাপ বলেছি বলেছি লোক কোটি গুণ সা বাড়িয়ে দিয়ে হাবিবুল্লাহ আরวะ আগে পৌঁছে

আল্লাহ জানার জনার মাদ্রাসায় পড়লো মা রুহুল আরেফ হুজুরের আরওয়াহাকে পৌঁছে দি হুজুরের দি আল্লাহ কজনার নাম ধরে আল্লাহ আজকে আল্লাহ আল্লাহের আল্লাহ <penguin noises>

দিদারে কাবা শরীফ দিদারে মদিনা শরীফ নসিব করবে টাকায় যদি না কুলায় যদি না কুলা সবনে সবনে কমে ঘরে হবে দে হবে দে হাবিবুল্লাহ চাঁদ মুখটা দিদা নসিব করে দেবে আল্লাহ তাও যদি না হয়

الا اله لا اله لا الا الله محمد رسول الله السلام عليكم السلام